Welcome friends, target police YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কী বিষয়ে ভিডিওটা বানাচ্ছি। এখানে অলরেডি তোমাদের আমি আজকে কাট অফ নিয়ে এক ধারণা দেব, SAFE SCORE সম্পর্কে বলবো এবং ডিটেলস অ্যানালাইসিস কিন্তু ভিডিওতে আমি করব যে ক্যাটাগরি ওয়াইজ আমাদের এক্সপেক্টেড কেমন কাট অফ দু হাজার চব্বিশ রিক্রুটমেন্ট যে তোমাদের পরীক্ষাটা হয়ে গেল মেন এক্সামটা, সেই মেন এক্সামের কতটা কাট অফ হবে, তোমরা সেফ জোনে থাকতে গেলে কতটা স্কোর তোমাদের লাগবে। তোমরা জানো সকলেই যে অফিসিয়াল যে অ্যান্সার কি সেটা কিন্তু পিআরবি থেকে পাবলিশ করে দেওয়া হয়েছে এবং সেখানে কিছু কিছু কন্ট্রাডিকশান রয়েছে অ্যান্সারকে নিয়ে। সেটা তোমরা তোমাদের মতো যে যে টাইমটা দেওয়া হয়েছে, টাইম ডেডলাইন, সেখানে সেখান সময় তোমরা সেটা পিআরবিকে করতে পারবে, অসুবিধা নেই, উইথ প্রুফ। তো সেটা তো তোমরা করবে। আর তোমাদের এই ভিডিওতে আমি কিন্তু ডিটেলস অ্যানালাইসিস করব, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। I think তোমাদের কিন্তু একটা ধারণা তৈরি হবে যে কেমন কাট অফটা যেতে পারে। কারণ কি দু হাজার কুড়ির যে লাস্ট রিক্রুটমেন্ট তোমাদের হয়েছিল, দু হাজার কুড়ি সালের যে রিক্রুটমেন্ট যেটা আমাদের তেইশ সালে শেষ হয়েছে, তো বিগত বেশ কিছুদিন গ্যাপ ছিল, কোনো পরীক্ষা হয়নি তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের। তো সেখানে আমার যে একটা কাট অফ প্রেডিকশন ছিল সেটা অলমোস্ট কাছাকাছি গেছে। তো আমিও সেটা আমি সেই আমার অভিজ্ঞতা থেকে আমি তোমাদের আজকে যে কাট অফটা বানিয়েছি, অনেকটা জিনিস অনেকটা আমি অ্যানালাইজ করে তোমাদের এই ভিডিওতে তোমাদের সামনে সেটা প্রেজেন্ট করব। তো চলো আমি শুরু করি। তো দেখো, প্রথমে আমি তোমাদের বলে রাখি যে তোমাদের যে পরীক্ষাটা রিসেন্টলি হয়ে গেল, এটাতে মোটামুটি টেন লাখসের উপরে কিন্তু ক্যান্ডিডেটস পরীক্ষাতে এপিয়ার হয়েছে। সেখানে নতুন পুরনো মিলিয়ে, পুরনো বলতে কাদের বলছি, যারা অনেকবার পরীক্ষা দিয়েছো, কিছুটা ধাপ এগিয়েছো কিন্তু আলটিমেটলি সাকসেসফুল পাও হওনি, ঠিক আছে। এবং যারা এবারে নিউ কামার, অর্থাৎ যারা নতুন, যারা এবারে পরীক্ষায় হয়তো ফার্স্ট অ্যাটেম্প্ট, এরকম অনেক ক্যান্ডিডেট রয়েছে। তো সব কিছু মিলিয়েই কিন্তু আমি এই বিষয়টা করেছি তোমাদের। প্রথমে তোমাদের যে বিষয়টা বলা দরকার যে আমি এক্সামে আসি, এক্সামের যে কোশ্চেন তোমাদের প্রথমে প্রিলি হতো মেন, তারপর হতো মাঠ, প্রিলি পরে মাঠ, তারপর তোমাদের মেন এক্সাম, তারপর ইন্টারভিউ, তারপরে প্যানেল হতো। এবারে কিন্তু ডিরেক্ট তোমাদের মেন এক্সাম, তারপরে মাঠ হবে, যারা যারা পাস করতে পারবে, তারপর নেক্সট ইন্টারভিউ হয়ে তোমাদের কিন্তু ফাইনাল কাট অফটা হয়ে যাবে। এবং এই রিক্রুটমেন্টটা খুব ফাস্ট হবে এবং আগামী দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট আছে তোমাদের কিন্তু সেখানে ট্রেনিং করে ডিউটি করানো হবে, এরকম কিন্তু খবর রয়েছে। তো যাই হোক, এখন দেখো আমি কোশ্চেনের প্যাটার্ন নিয়ে কিছু আলোচনা করি। কোশ্চেনের যে প্যাটার্ন ছিল, এই কোশ্চেন এক ঘন্টা সময়ের মধ্যে বেশি স্কোর করা অ্যাকর্ডিং টু মি, অর্থাৎ আমার মতে বেশি কাট অফ যাওয়ার কথা নয়। সেটা আমি তোমাদের পরে আসছি, আমার বানানো আছে জিনিসটা। তো যাই হোক, দেখো কোশ্চেন যে কোশ্চেন ইজি ছিল না, এটা কিন্তু আমি একদম মানে তোমাদেরকে নিশ্চিত করেই বলছি, কোশ্চেন ইজি ছিল না। কোশ্চেন কিছু কোশ্চেন ইজি ছিল, মডারেট কোশ্চেনের ভাগটাই কিন্তু বেশি ছিল এবারের পরীক্ষাতে। আর হার্ড কোশ্চেন ছিল, যথেষ্ট হার্ড কোশ্চেন ছিল, কারণ কি এক ঘন্টা ম্যাথগুলো কিন্তু বেশ ক্যালকুলেটিভ ম্যাথ ছিল, কিছু কিছু ম্যাথ বাদে সেই একটা ব্যাপার গেল। রিজনিংটা সহজ ছিল, বাট একটু ক্যালকুলেটিভ ছিল, ওই সময়ের মধ্যে করাটা অনেক সময় একটু চাপের হয়ে যায়, কেননা প্রত্যেক পরীক্ষার্থীর মধ্যে একটা পরীক্ষা দেওয়ার, পরীক্ষার হলের মধ্যে কোশ্চেনটা অ্যান্সার করা কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো সেই সমস্ত দিকে আমি বিচার করে দেখেছি। তো তোমাদের মোট এইটটি ফাইভ কোশ্চেন ছিল। তো এইটটি ফাইভ কোশ্চেনের মধ্যে আমি যদি ধরে নিই যে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট তোমাদের ইজি কোশ্চেন ছিল, ঠিক আছে, বাকি তোমাদের মোটামুটি thirty to thirty plus forty পার্সেন্টের কাছাকাছি মডারেট কোশ্চেন ছিল, টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট হার্ড এবং টেন পার্সেন্ট খুবই হার্ড ছিল। এইভাবে কোশ্চেনটা কিন্তু বানানো হয়েছে, ঠিক আছে। তো ঠিক আছে, আমি তোমাদের দু হাজার পঁচিশ সালের যে এক্সামের যে cut off, expected cut off, সেই এক্সপেক্টেড কাট অফ সম্পর্কে আমি তোমাদের দেখাবো। আমার হিসেব মতো আমি একটা হিসেব করেছি। তাছাড়াও আমি ওটা তোমাদেরকে দেখানোর আগে আমি বিগত যে রিক্রুটমেন্টগুলো পশ্চিমবঙ্গ পুলিশের হয়েছে সেখানে কেমন কাট অফ গিয়েছিল সেই বিষয়ে তোমাদের একটা আমি ধারণা দেব। তো চলো আমরা দেখে নিই বিগত যে আমাদের রিক্রুটমেন্টগুলো হয়ে গেছে সেখানে কেমন কাট অফ ছিল তোমাদের। তো দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল ডাব্লিউপি কনস্টেবলের বিগত দিনের যে কাট অফ আমি তোমাদের সামনে শো করছি, দেখো। তো দু হাজার পনেরো সালে দু হাজার পনেরো সালে দেখো ইউআরএ কত কাট অফ গেছিলো তোমরা দেখে নেবে, আমি এটাতে বিস্তারিত যাচ্ছি না। ফিফটি টু ছিল ইউআরএ, এসটি ছিল তোমাদের forty two, S T thirty seven, O B C A thirty six, O B C B ছিল ফর্টি সেভেন। এটা পনেরো কাট অফ। ষোলোতে দেখো একটু বেড়েছে, এসসিতে একটু বেড়েছে, মানে এসটিতে কিন্তু তুলনামূলক কিছু পয়েন্ট কমেছে, ওবিসি এতে বেড়েছে, ওবিসি বিতেও কিন্তু বেড়েছে। দু হাজার আঠারোতে দেখো, আঠারোতে U R A forty seven point seven five ছিল, এসসিতে ছিল forty two point eight three. তার মানে দেখো ফর্টি টু পয়েন্ট সেভেন থেকে forty two point eight three মানে কাছাকাছি ছিল, খুব একটা বেশি ডিফার করেনি। আর এসটিতে কিন্তু পঁয়ত্রিশ thirty five point zero three থেকে বেড়ে থার্টি এইট হয়েছিল দু হাজার আঠেরোতে, এটা দেখতে পাচ্ছ তোমরা। আর ওবিসি এতে ফোরটি ওয়ান ছিল, আর O B C B forty six point one seven, এটা ছিল। তো দু হাজার উনিশে দেখো, দু হাজার উনিশে তোমাদের ছিল ফিফটি সিক্স ইউআরএ ছিল, এসসিতে forty nine point one seven, অর্থাৎ কিন্তু অনেকটা বেড়েছে। কোথায় forty seven point seven five এবং ফিফটি সিক্স, অনেকটা কিন্তু বেড়েছিল। এসসিতে কিন্তু বেড়েছে, S T, O B C A, O B C B প্রত্যেকটাতে কিন্তু অনেকটা মার্জিনাল কিন্তু কাট অফটা বেড়েছিল। দু হাজার কুড়িতে তুমি দেখো কেমন কাট অফ ছিল। দু হাজার কুড়িতে তোমাদের কাট অফ ছিল ইউআরএ ছিল ফিফটি এইট পয়েন্ট সেভেন। এটা কিন্তু আমার আমার যা প্রেডিকশন ছিল সেটা কিন্তু মিলে অনেক অনেকটাই মিলে গিয়েছিলো। আমি এই ধরনের কাট অফ একটা আশা করেছিলাম এবং সেটাই গিয়েছিল। আর এসসিদের ক্ষেত্রে fifty four four point two five, S T forty six point eight five, O B C A fifty two point nine two, O B C B fifty seven point two five. এই ওবিসি বি এবং জেনারেল ক্ষেত্রে ইউআরের ক্ষেত্রে খুব একটা ডিফার করে না, ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ এরকমই ডিফার ডিফার হয়। তো এই আমি তোমাদের একটা কাট অফ দেখিয়ে দিলাম, ঠিক আছে? এটা বিগত দিনে কাট অফ ছিল। তো এবারে যে কোশ্চেনের লেভেল, আর আশা করি কাট অফ এতটা যাবে না, কত যাবে সেটা তোমরা তো দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখো সব বুঝতে পারবে। এরপরে দেখো তোমাদের আমি মেল ফিমেলটা আলাদা করে দিয়ে দিয়েছি এখানে, যে ইউআরএ কত কাট অফ ছিল, ফিমেলদের ক্ষেত্রে কত ছিল, পুরোটা কিন্তু তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে। এখানে সব কিন্তু আমি তো মেনশন করে দিয়েছি, ঠিক আছে? এসসি যা বললাম, S T, O B C, O B C A, O B C B সমস্ত কাট অফ এখানে দেওয়া আছে। এবং বাকি যে কিছু কিছু কাট অফ আছে, যেমন ধরো সিভিক আছে, যারা যারা সিভিক এনভিএফ ওদের কত কাট অফ যাবে। তো আমি তোমাদের দু হাজার পঁচিশ সালে যখন এক্সপেক্টেড কাট অফটা বলবো, তোমাদের আমি কিন্তু সেখানে একটা ওদের ধারণা দিয়ে দেবো, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের দু হাজার কুড়ি কাট অফ। এরপর আমি যেটা তোমাদের দেখাবো বা তোমরা যেটা অপেক্ষা করছো যে কত কাট অফ এবারে যেতে পারে, এটা তোমাদের আগেই বলে রাখি, এটা কিন্তু আমার এক্সপেক্টেড কাট অফ, ঠিক আছে? এটাই হবে বলছি না, কিন্তু এর কাছাকাছি থাকবে। আমি অনেকটা ঘেঁটে দেখেছি, তোমাদের বিগত দিনের আমি তথ্যগুলো দেখেছি, কোশ্চেনটা আমি বারবার দেখেছি, দেখার পর আমার কিন্তু এটাই কিন্তু আমার প্রেডিকশনে উঠে আসছে, এরকমই কাট অফ তোমাদের যাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ police constable expected cut off two zero two five. তোমাদের মেল ফিমেল আমি দুটো আলাদা করে দিয়েছি, তোমরা দেখলে ব্যাপারটা বুঝতে পারবে। দেখো প্রথমে মেলদের বলে নিই, ঠিক আছে? দেখো যদি কারো পছন্দ না হয় যে আমি হয়তো ভাট বলছি বা আমি ইয়ের থেকে বলছি, সেটা তোমরা স্কিপ করে যেতে পারো, কোনো অসুবিধা নেই। এটা কিন্তু আমি আমার প্রেডিকশন অনুযায়ী বললাম, সেখানে হতে পারে কম বেশি। তো দেখো আমি দু হাজার পঁচিশ সালের যে কাট অফটা ভেবেছি, ইউআরএ ছেচল্লিশ থেকে আটচল্লিশ, ইয়ে ছেচল্লিশ থেকে আটচল্লিশ কাট অফটা আমি ভেবেছি, ঠিক আছে, ছেচল্লিশ থেকে আটচল্লিশ। এসসিদের ক্ষেত্রে thirty six to thirty eight, এসটিদের ক্ষেত্রে thirty two to thirty three, O B C A thirty nine to forty two, O B C B forty two to forty four. এটা আমি ভেবেছি এরকম কাট অফ তোমাদের যাওয়ার সম্ভাবনাই খুব বেশি রয়েছে, ঠিক আছে। তো যারা এই এইরকম স্কোর হচ্ছে, যাদের যাদের এরকম স্কোর হচ্ছে অফিসিয়াল অ্যান্সার কি মিলিয়ে, তোমরা কিন্তু তৈরি হও। তোমাদের একটা কথা বলে দিই যে তোমাদের রেজাল্ট কিন্তু খুব বেশি দেরি হবে না, সম্ভবত আঠারো তারিখের পরেই তোমাদের রেজাল্ট আসতে চলেছে, এরকমটাই খবর আছে। আর দ্বিতীয়ত হচ্ছে তোমাদের মাঠ, জানুয়ারি মাসে তোমাদের মাঠ হবার সম্ভাবনা প্রবল। সুতরাং যারা যারা পরীক্ষায় পাস করছো বা করবে, যাদের এরকম স্কোর থাকছে, তোমরা অবশ্যই মাঠের জন্য প্রিপারেশন নিতে শুরু করে দাও। তখন কিন্তু আর ষোলোশো মিটার রান তোমাদের পরবর্তী ক্ষেত্রে আমি তোমাদের আরও আপডেট দেবো। তো মাঠটা প্র্যাকটিস না করলে কিন্তু প্রবলেম হবে। মাঠটা কিন্তু কম নয়, তোমাদের আট পাক করে দৌড়তে হয়, দুশো মিটারের ট্র্যাক থাকে, তোমরা জানো সকলে সেটা। আর যারা নতুন তাদের ক্ষেত্রে বলছি, তোমরা মাঠ প্র্যাকটিস করতে থাকো। তোমাদের সামনে আরও পরীক্ষা রয়েছে, কলকাতা পুলিশের পরীক্ষা রয়েছে তোমাদের একুশ তারিখে। তো এইরকম স্কোর যাদের থাকছে তোমরা মাঠের জন্য প্রিপারেশন নিতে শুরু করো। এই হচ্ছে মেলদের ক্ষেত্রে আমি বললাম। এরপরে দেখো তোমাদের ফিমেলদের ক্ষেত্রে আমি তোমাদের বলি যে ফিমেল ফিমেলদের ক্ষেত্রে তোমাদের কাট অফটা দেখো, ইউআরের ক্ষেত্রে thirty eight to forty according to my prediction. আর দ্বিতীয়ত হচ্ছে এসসি যে ক্যাটাগরি রয়েছে, এসসি ক্যাটাগরিতে থার্টি টু থার্টি টু, এসটিতে twenty five to twenty seven, O B C A thirty three to thirty four, R O B C B thirty six to thirty eight. এইরকম কাট অফ তোমাদের আশা করছি এবারে যাবে দু হাজার পঁচিশ যে রিক্রুটমেন্ট রয়েছে। তারপর তোমরা মাঠে যাবে, মাঠে যাওয়ার পর তোমাদের ইন্টারভিউ হবে। তো আমি লাস্ট রিক্রুটমেন্টটা যেমন ইন্টারভিউতে অনেক হেল্প করেছিলাম এবং বেশ কয়েকটা ছেলে আজকে সেই রিক্রুটমেন্টে চাকরি করছে। আমি চাইলে ভিডিওতে তাদের নাম ডিসক্লোজ করতে পারতাম, কিন্তু করলাম না। নেক্সট টাইম আমি তোমাদের ওদের নাম ডিসক্লোজ করে দেবো, ঠিক আছে। তো এখানে আমি ওদেরকে ইন্টারভিউ ক্লাসের মাধ্যমে তাদেরকে আমি চাকরি পেতে সাহায্য করেছিলাম ইন্টারভিউ। কেন আমি অনেক ছেলে দেখেছিলাম তাদের ইন্টারভিউতে প্রচুর ভয় ছিল, তাদের আড়ষ্টতা ছিল, তাদের কথা বলতে একটু সমস্যা হতো। তো তাদেরকে আমি ইন্টারভিউতে যথেষ্ট যতটা পেরেছি আমি সময় মতো ওদেরকে হেল্প করে তারা কিন্তু আজকে সাকসেস হয়েছে। তো সেই আমি সেই সেবারের মতো এবারেও কিন্তু সেই একই রকম জিনিসটা তোমাদের জন্য করব, ঠিক আছে। সেটা আমি তোমাদের ডিউ টাইমস তোমাদের পরে পরবর্তী ক্ষেত্রে তো আমি তোমাদের বলবো, আপডেট দেবো, ঠিক আছে। আগে তোমাদের পরীক্ষাটা রেজাল্টটা হয়ে যাক, কারা কারা পাস করছো, আমি তোমাদের আপডেট টাইম টাইম দেবো। এমনকি পরবর্তী ক্ষেত্রে কাট অফ কত হচ্ছে আমি সেই রকম কোনো যদি আরও ভালো নিউজ মানে কোনো পজিটিভ নিউজ পাই, আমি তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে নিয়ে আসবো, যেমন গতবারে নিয়ে এনেছিলাম, ঠিক আছে? তো চলো, যদি কারো ভিডিওটা ভালো লাগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটা লাইক করে চ্যানেলের পাশে থাকবে। এটুকু বলতে পারি, তোমরা চ্যানেলের পাশে থাকলে তোমাদের অবশ্যই এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের যেটা রিক্রুটমেন্টটা চলছে তোমাদের তোমরা বেনিফিটেড হবে, তোমাদের উপকারে আসবে। তো চলো, আমি আর ভিডিওটা লেন্দি করলাম না, সকলে ভিডিওটা দেখো, সকলকে ভিডিওটা শেয়ার করে দেখা দেখার সুযোগ করে দেবে তোমরা সকলেই, ঠিক আছে? তো চলো ভিডিও কোনো শেষ করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সকলকে, জয় হিন্দ।